আজকে আরেকটা ভিডিও নিয়ে আসছি Munni Vlog থেকে। আজকে বিকালে বিকালে সবার জন্য হোটেলের মতো ডিম মোগলাই বানানো হয়েছে। বিকালের নাস্তা, চা আর বাসায় কে আসছে ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন। আর আমি তো এখানে ঘর মুছবো। আর বিকালে সন্ধ্যায় হচ্ছে বাহিরের মানে এই ওয়েদারটা দেখতেছি। সন্ধ্যার ওয়েদারটা এত সুন্দর, সচরাচর যেহেতু আমি বাসায় থাকি না, প্রতিদিন এই সন্ধ্যার ওয়েদারটাও দেখতে পারি না। সপ্তাহে একদিন সন্ধ্যার সময় এই ওয়েদারটা দেখি, আসলে অনেক ভালো লাগে। যেহেতু আমার চারটা থেকে অফিস, আমি ওইভাবে সন্ধ্যা তো দেখিই না, চারটা থেকে রাত এগারোটা। তাই ওই সময় সন্ধ্যার যে সময়টা ওটা আমার অফিসের ভিতরেই কাটতে হয়, তাই এই সুন্দর ওয়েদারটা দেখি না। আর আমি এদিকে বাহিরে ওয়েদার দেখতে দেখতে এই যে মেজু বোন আসছে, মেজু বোনের আমাদের এই যে ছোটো আম্মা যান, আব্বা যান সবাই মিলে আসছে। আর আমার বোন এখান থেকে ঝাড়ু দিবে, আমি তো এখানে ঘর মুছবো এগুলো আর কি। এখানে আবার মেজু বোন, আমার এই ছোট্ট আব্বু, মেজু বোন সবাইকে নিয়ে অনেক আনন্দ করতেছি, হাসতেছি। আমার আম্মু হচ্ছে আমার বোনের ছেলেকে আদর করতেছে, ও হচ্ছে কোচিংয়ে যায়, পড়াশোনা করে, তার জন্য আম্মু অনেক খুশি, ওকেও দোয়া করতেছে, ওরা ওকে আদর করতেছে। আর এদিকে আমার ছেলে তো হচ্ছে এই যে শুয়ে শুয়ে হচ্ছে ফোন টিপতেছে, সে খুবই বিজি মানুষ। আর আমার এই আম্মা জান, ছোট্ট আম্মা জানের সাথে আমরা দুষ্টামি করতেছি, আমার আব্বু, আম্মু, আমার ছোট বোন সবাই মিলে দুষ্টামি করতে করতে। আর ঘরে একটা জাম্বুরা ছিল, আমাদের দেশে নোয়াখালীর ভাষায় এটা জাম্বুরা বলে, কোন দেশে কি বলে জানি না। তো এটা হচ্ছে ভর্তা বানাবো, তার জন্য হচ্ছে নিয়ে নিচ্ছি ওদেরকে বসায় রেখে। আর আমার যে শুকনা মরিচ দিয়ে এখন ভর্তা করব। আর বাচ্চাদের জন্য হচ্ছে আলাদা করে নিচ্ছি, ওদেরকে শুধু চিনি আর লবণ দিয়ে বানিয়ে দেবো, যেহেতু একটু টক। আর আমরা হচ্ছে শুকনা মরিচ দিয়ে ভর্তা করে খাবো, কারণ শুকনা মরিচ দিয়ে বিট লবণ দিয়ে এভাবে ভর্তা করে খেলে আসলে অনেক মজা লাগে। আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন আর কি। আর সপ্তাহে এর আগেও আপনাকে বলছি যে আমার সপ্তাহে একদিন হচ্ছে আমার শুক্রবার বন্ধ থাকে, এই একদিনই মানে বাসায় সবার সাথে আমি খুব একসাথে হয়ে আনন্দ করি। আমার মেজো বোন আসছে, আব্বু, আম্মু আর এবং আমার ছোট বোন, আমরা সবাই মিলে হচ্ছে এই যে এই ভর্তাটা খাচ্ছি আর অনেক আনন্দ করতেছি, হাসতেছি। আর আমার ছোট বোন হচ্ছে দেখুন বাটি কাছে ঝোলটা খাচ্ছে, আমরা তিন বোনেই খাইছি, ওকে লাস্টে দিছি। আর আমি বলতেছি সবাইকে দেখাবো, দেখ যে তুই সব খেয়েছিস, এগুলা নিয়ে মজা করতেছি তিন বোনে। আর ওই জাম্বুরা ভর্তা শেষে হচ্ছে এখন এই যে ডিম মোগলাই বানাবো পরোটা, তার জন্য আমি আটা করে হচ্ছে চারটা মোগলাই বানাবো আমরা। আর ফার্স্টে হচ্ছে আমাদের বাচ্চাদের জন্য হচ্ছে শুধু ডিম দিয়ে আর পেঁয়াজ টেয়াজ দিয়ে করতেছি, কারণ ওরা ঝাল খেতে পারবে না, এই জন্য বাচ্চাদেরটা আগে বানিয়ে দিছি বাচ্চাদেরকে ভেজে দেওয়ার জন্য। আর আমরা হচ্ছে হোটেল থেকে আসলে কিনে এনে খেয়ে মজা পাওয়া যায় না, বাসায় নিজেদের মতো করে অনেক মজা করে বানানো যায় ডিম মোগলাই। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। তাই আমরা বিকালের নাস্তা হচ্ছে সন্ধ্যার দিকে নাস্তা আমরা এখন এই যে ডিম মোগলাই বানাচ্ছি বাসায়, সবাই মিলে খাবো। আর সবাই মিলে একসাথে বসে নাস্তা করার মজাই আলাদা বিকালে বিকালের। যেহেতু এই জিনিসটা আমি খুবই মিস করি, যেহেতু আমি অফিসে থাকি, এই টাইমটা শুক্রবার একটা দিনই হচ্ছে সবার সাথে বসে একসাথে নাস্তা করি, আনন্দ করি। আর এই যে এখন হচ্ছে বাচ্চাদের জন্য কাটতেছি এটা, আর আমাদের জন্য কাটতেছি। আর এখানে যে আপু, আম্মু, ছোট বোন আমরা সবাই হচ্ছে যে সস দিয়ে খাচ্ছি। ডিম মোগলাইটা আসলে অনেক মজা হয়েছে, বোন খাচ্ছে আর হাসতেছে। আর এই যে আমার ছোট আব্বু, বড় আব্বু ওরাও খাচ্ছে, আসলে অনেক মজা হয়েছে। তারপর হচ্ছে এই যে দেখুন চা বানানো হয়েছে, চায়ের কালারটা অনেক সুন্দর আর চাটাও অনেক মজা হয়েছে। এটা হচ্ছে আমাদের বিকালের নাস্তা। তারপরে খাওয়া দাওয়া করে হচ্ছে এই যে মেজো বোন চলে যাচ্ছে, ও শুক্রবারে এসেই হচ্ছে চলে যায়, প্রতি শুক্রবারে হচ্ছে বিকালের দিকে আসে, এসে আবার সবার সাথে একটু সময় কাটিয়ে আবার চলে যায়। যেহেতু ওর বাসার সাথে, আমাদের বাসার সাথেই হচ্ছে ওদের পাশের গলি, তাই সপ্তাহে একদিন আসে। আর বোনকে একদিন শুক্রবারে একদিন কাছে পেয়ে সবাই একসাথে হয়ে অনেক ভালো লাগে। আর আমার ভিডিওটা আজকে এ পর্যন্তই। আর এখানে চুলার উপরে হচ্ছে পোলাও বসানো হয়েছে। আর এখানে।